আর না একটু সুযোগ আইলে আবার খরচ করতে বই যাবেন।
এটা একটা বিজনেস, বুঝলি?
ও আল্লাহ, আর না আর কোয়ালায় কারে মিলাই দিলেন?
তুই এখনো বলতে পারলি না তোর এই মামু বাড়ির কথা।
খয়রাতি হইছে একটা বিদেশি শব্দ, বইয়ে পড়ি 100-150 টাকা ইনকে বলে কেমন হয়? খারাপ হয় না।
ও ভিক্ষা করতে গেছেন?
তোমার বাপে তো ডোনাল্ড ট্রাম্প, এই যে নাচতে নাচতে তুমি লিপস্টিক মাখো না, এই খয়রাতের টাকা দেন গো মাওলা রে।
জামাই যে কই গেল, এই জ্বালা কি সয়?
আমার নেশা পেশা খয়রাতি ভাই, যে যা কও এবারে না কই আমারে। আমার নাম হইছে আবু বক্কর খয়রাতি। আইয়ে পড়ছি।
আরে সমস্যা কেন বারবার পিছে পড়ে যাইতেছেন কা? আর না লগে লগে আটবেন, লগে লগে আটেন। আই যে এত বড় তো টলি ব্যাগলে আড়ি যাই, এন কেন চোখে লাগে না?
ওরে পাগল, হোরবাড়ির রাস্তা দিয়ে হাঁটতে আসি, রাস্তা ডাইকে কয় দুলো ভাই কেমন আছেন, ইশারা না দিয়া পারি। গাছপালা ডাইকে কয় দুলো ভাই কেমন আছেন, এই এর লইকে একটু পিছিয়ে পড়ে যাইতে আছি।
আর না আল্লাহ একদম শুদ্ধ কথা কইেন না। আই জানি আর কিনলে হিসে হিসে থান, আর না একটু সুযোগ আইলে আবার খরচ করতে বই যাবেন।
এ হলো, আমি একটা বিলাই, ধরো আমি একটা বিলাই, আমার সামনে যদি ভাজা মাছ থই আমার জিভে তো লেক লাখ করবেই। আর বেশি কিছু তো করি না, করি একটু খয়রাত। খয়রাত এটা একটা বিজনেস, বুঝলি?
ও আল্লাহ, আর না আর কোয়ালায় কারে মিলাই দিলেন? এই আন্নের কি মান সম্মান বলতে কোনো কিছু নাই? আর নাকি শ্বশুর বাড়িতে আইও ভিক্ষা করতে গো, আর মান সম্মান দান হুড়া ডুবাই দিবেন।
খয়রাত করা একটা সেবামূলক কাজ। এই সেবামূলক কাজ আমি করতে আসি। মানুষ ব্যস্ত থাকে, ইবাদত করতে পারে না, আমার পয়সা দেয়, আমি হ্যাঁ গো মানুষের দোয়া করিয়ে দিই। এটা সেবামূলক কাজ, এটা তুমি শোনো।
আল্লাহ গো, আর কোয়ালায় কারে মিলাই দিলেন?
আরে ভাই, এটা একটা সেবামূলক কাজ।
আল্লাহ,
ও বউ, এ হনো, আরে খোদা, আমি যে কত সবের নেকির কাম করি, আর যদি তুমি বুঝদা বেচতে যাবো আমার লাগে চাল চালাইয়া তুমি হইলে কোনো কিছু আর আমি বুঝাইতেই পারলাম না।
আব্বা জান, আব্বা জান, আব্বা জান,
আরে মনু, তুই আইয়ে পড়ছো? মুই তো তোর জন্যই ওয়েট করতে আছি।
আব্বা, আন্নে ভালো আছেন?
আর কোষ নে মা, ভালো থাকমু কেমনে, শরীরের তো অবস্থা ভালো না। কিন্তু জামাই বাবাজি কই? হ্যাঁ তো দেখতে আসি না।
আব্বা, হেদা তো আর লগে আইছে, কিন্তু আছে মনে হয় রাস্তাঘাটে কোনো কারো খাড়াই আড্ডা টাড্ডা মারতাছে, বুঝছেন নি?
ও আচ্ছা আচ্ছা, মুই দেহি জামাই কই, এবার কোন জায়গা আছে রে, একটু লই আই।
না না আব্বা, আন্নে যাইয়েন না, আন্নে বইয়েন, আইজে হেতারে লই আই, আন্নে বইয়েন।
মনু, তুই এখনো বলতে পারলি না তোর এই মামু বাড়ির কথা। তুই এখন নোয়াখালীর কথা কও। একটু মগদেশি যদি ভাষা কইতি একটু পরানটা ঠান্ডা হইতে।
আব্বা, আন্নে কি এখন কিন্তু তার রক্তের লগে মিশে গেছে নোয়াখালীর ভাষা, আন্নে বুঝেন না এখানে?
তুই এখনো ছোট রইলি, তুই এখনো ছোট রইলি।
আব্বা তো নোয়াখালীর ভাষা অনেক ভালো লাগে।
যাও ঘরে যাও।
আচ্ছা আব্বা যান। আল্লাহ, এই যাত্রা বাঁচাই দাও। আব্বা যদি দেখে বক্কর আমার রাস্তাঘাটে ভিক্ষা করে, তাহলে তো মান সম্মান কিছু থাকবো না।
এ করিম গেলি কই? বাজারের ব্যাগটা দে, জামাই আইছে।
এ খুদা, কি সুন্দর মসজিদ। ওর বাড়ি একসাথে খালি মসজিদ আর মসজিদ। মসজিদ, তুমি তো আমারে ডাকো, আমারে তুমি বলাও যে আয় মোর ছায়া তলে আয়।
আরে দুলাভাই, আপনি কোন সময় আইলেন?
কেডা হাসান? আছো ভালো? এই তো আইসি বেলা সময়। তা দিনকাল কেমন চলে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
খয়রাতি টয়রাতি কেমন চলে?
খয়রাতি দুলাভাই, এটা কি কইলেন দুলাভাই?
খয়রাতি হইছে একটা বিদেশি শব্দ, কথা কইছি কি বুঝছো? বিজনেস। এটা তোমার বুঝতে হইবে। বিদেশি শব্দ, খয়রাতি শব্দ, ইনকাম, আয় রোজগার, বুঝছো?
ও ও দুলাভাই, আপনি তো মহাজ্ঞানী, আপনি তো অনেক জ্ঞান রাখেন, এত বুদ্ধি আপনার মাথায়।
হ্যাঁ, তো
তাই আপনি এই জায়গায় কি করেন এই জঙ্গল টঙ্গলের ভিতরে?
না জঙ্গলে কিছু করি না, তোমাকে এলাকা একসের খালি মসজিদ আর মসজিদ।
তা বুবু কই?
হে গেছে ঘরে গেছে, আমি আইছি খালি মসজিদ দেখতে।
তা বাসায় যাই বলেন না, চলেন আমার সাথে যান।
যাও যাও তুমি যাও, আমি আইছি দেখি আরো কটা মসজিদ দেখি।
তা আমি যাই, আপনি আইসেন। হ্যাঁ আইসেন, আয় আয় আইয়েন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মসজিদ সামনে মসজিদ, ব্যবসার ব্যবসা। কুষ্টির একটা হালা, আরে 5টা না 10টা না একটা হালা, সারা দিন কমে থাই কি করি লাগিয়ে থাইবিছে। যাই হোক, মসজিদ একটা সামনে আছে, বইয়ে পড়ি। 100-150 টাকা কি বলে কেমন হয়, খারাপ হয় না। আরে এখন তো আমার চান্সও নাই, বইয়ে পড়ি এই আনতে হয়ে যাবে।
কি উৎপাত, এ হারা গেরাম রাস্তা ফেতা ফেতা রিয়েলাইছি খুঁজিয়া। এ জামাই যে কই গেল, এই জ্বালা কি সয়। যাই, আইজান টাইম হইছে মসজিদের দিকে দাঁড়ে যাই।
অ কি জামাই না মসজিদের সামনে বইয়া কি হরে, ব্যাপারটা কি দেহি তো যাইয়া।
মোটামুটি ঘন্টার মধ্যে ও দাম দাও ইয়ে যাইবে হেন।
ও জামাই।
আব্বা মসজিদ ভালো আছে আব্বা? টুকু টুকু আব্বা, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি এই মসজিদের সামনে কি হরো, আর মাইয়ে রইছে ঘরে, কি ব্যাপার?
আব্বা কি কম দুঃখের কথা, মনটা তো চাই আমের নাতির ডাক ডুক শুনাই আব্বা। আল্লাহ দ্বারা চাইতেছে নাতি আমের, আর কই না আব্বা, চেষ্টা তো কমরই না। আমাকে লাগিয়ে করে এগুলো মসজিদের সামনে যে বই, আমাকে লাগিয়ে চাঁদের বাতি গোষ্ঠীর বাতি দেখানোর লাগিয়ে আব্বা।
হনো হনো আল্লাহ মুখ তুললে চাইবে দেবে। লও বাড়ি লও, কান্দো না জামাই, আর কান্দো না, লও লও বাড়ি লও, মাইয়াও মোর কান্দে, লও।
আমার আর সময় পায় না। ডাক খাইছে একটা গোষ্ঠী, কি এমন একটা করলাম আল্লাহ, যেমন বাপ তেমন মাইয়া হেমন পোলা, শেষ পর্যন্ত দুইটা টাকা রোজগার করতেও দিলে না। ওরে খোদা।
আব্বা, আপনার জামাই কি হইছে?
আর কইস না মা, জামাই নিয়া লই যা।
ও দুলা ভাই, দুলা ভাই,
ওগো তোমার কি হইছে?
আরে ঘরে নিয়ে যা।
কি হয়েছে কি?
কি হইছে আব্বা, কি হইছে?
ও দুলা ভাই, দুলা ভাই, কি হয়েছে আপনার? কি হয়েছে? আরে আল্লাহ, দুলা ভাই কি হয়েছে আপনার? ও আব্বা, আব্বা কি হয়েছে দুলা ভাই?
এ কি হইছে?
আব্বা এ কি হয়েছে?
আয় আরে তাড়াতাড়ি ধর, আরে ঘরে লই যা, কইলাম তো ওর ভিতরে নিয়ে।
কি হইছে?
আল্লাহ রে খাইছে ভাই।
আপনি আল্লাহ একদম নাটক করবেন না। আপনি মসজিদের সামনে গেছেন কিল্লা আপনারে হিয়ান কোন হাসানারে কইছে আপনারা নাকি মসজিদের সামনে দেখছে।
গেছি মসজিদের সামনে গেছি, তুই হ্যাঁ বোঝো না, তুই বোঝো না আমি কি লেগে মসজিদের সামনে গেছি?
ও ভিক্ষা করতে গেছেন? লাস্টে আর বাপের বাড়িতে আপনি ভিক্ষা করার লাগবো?
ভিক্ষা করতে পারলাম কই? তুই, তোর ভাই আর তোর বাপে এগুলোকে ভিক্ষাটা করতে পারছি আমি ঠিক মতো? চিন্তা করতে পারো, একটা দিন শেষ হয়ে গেছে, আমি কমনে যাই কমনে কি করি, হ্যাঁ লগে লগে পিছিয়ে লাগিয়ে দেশ ভিক্ষা করতে আমারে।
আয় এত কথা বুঝি না। আজকে রাত কোন রকম কাটুক, কালকে সকালে হইলে আপনারই আনতে লই যাবেন।
ও
আন্নালে বলে আর বাপ ভাই মান সম্মান নষ্ট করতে চাই।
আহা, শোনা, তোমার বাপে তো ডোনাল্ড ট্রাম্প, আর আমি ফ্যান কুড়ে খাইয়া বড় হইছি, আমার কোনো মান সম্মান নাই, মান সম্মান সব তোমাকে। মানে একটা জিনিস বুঝি না ভাই আমি, জামাই এসে বাড়ি বেড়াইতে হোকার পিছে লাগিয়ে থাকে, কমনে যাই কি করি, হোকার পিছে পিছে লাগিয়ে থাকে এরা। মানে এইটা কোনো কিছু হয়? হ্যাঁ, জামাই যাইবে, ঘুরবে টরবে, ইয়ে করবে।
শুনেন, আর বংশ লই কিন্তু একদম খারাপ কথা কইবেন না। আপনার বংশ যদি এতই ভালো না, রাস্তা রাস্তা বইবে কিনলে ভিক্ষা করেন। আপনার যদি এতই জমিদার হন।
ও ভিক্ষার দোষ, ভিক্ষার দোষ না। এই যে নাচতে নাচতে তুমি লিপস্টিক মাখো না, এই খয়রাতের টাকা। কথা কইছি কি বুঝছো? মানে পাও তো একটু ঠেকাইয়ে যাও, জামা কাপড় পরো। এই যে হোর বাড়ি আমি আইছি, 170 টাকা রিক্সা ভাড়া দিছি, এও কিন্তু খয়রাতির টাকা। এই যে চুল স্ট্রেট করছো, এও খয়রাতের টাকা। এই মাঝে মাঝে যে টাকা পয়সা চাও, ড্রেস কিনবা, বন্ধুগুলোকে খাইতে যাবা, এও বাবু খয়রাতের টাকা। এই যে ফুডনে টুডনি দাও, আর সব খয়রাতের টাকা। খয়রাতের টাকার বাইরে কোনো কিছু নাই। আমার কথা তুমি কি কইছি বুঝতে পারছো? যাই হোক, ও কথা আমি যাইতে চাই না। আমি যেহেতু হসুর বাড়ি আইছি, আমি একটা ইনভেস্ট করছি এখানে, আমার 170 টাকা খরচ হয়েছে। কারণ এই টাকাটা আমাকে কিন্তু উড়াইতে হইবে। টাকাটা যে প্রকার হোক টাকা কিন্তু উড়াইতে হইবে। তুমি মানো আর না মানো, তুমি যদি কও কাল যাবা, আমি এক মাসও যাবো না এই টাকা উঠো না আগ পর্যন্ত। আমি এই জাতের খয়রাতি, আমি কি দুন খয়রাতি নি বেড়া? আইস, হ্যাঁ, ভালো লাগে পাল কথা কই।
খাড়াইশা গোষ্ঠী ঘুমগুনে ওঠার আগেই উঠতেছি। মানে একটা মানুষ আমার ধ্যান জ্ঞান হইছে খয়রাতি করা। আমি যেহিনি যাই চিন্তা ভাবনা করি কেমন হইনে খরচ করি গিয়ে দুইটা পয়সা রোজগার করবো। খাটাইশা গোষ্ঠী ঘুমাই রয়েছে, হাত দিয়ে উঠতে আই পড়ছি। আরে ভাই চিন্তা করতে পারেন, গত 48 ঘন্টা ধরে খয়রাতি করতে পারতেছি না, হইলে কোনো কিছু রাইতে ভাত খেয়েছি, ভাতই হজম হয় না। ধুর, খয়রাতি করলে আমার ভাল লাগে না কিছু। 5টা টাকা দেন গো মাওলা বাবা কানারে। আল্লাহ, নামাজ তো শেষ, এখনই আইবে আরে মুসল্লির। আল্লাহ যদি বাসে দুইটা টাকা কামাই হইবে। খয়রাতি না করলে আমার ভাল লাগে? আমার নেশা পেশা খয়রাতি ভাই, যে যা কও অতে আমার হইবে না, খয়রাতি পাবো মানে। একটা টাহা দেন গো মাওলা বাবা খয়রাতে। দেন ভাই, দুই চার পাঁচটা যার যা মন চায় দেন, আল্লাহর রাস্তে দেন। আল্লাহর রাস্তে দিলে এটা বিফলে যাইবে না, পরকালের খাতা কলমে লেখা হইবে। দেন দাদু, দেন দাদা, দুই চার পাঁচটা যা পারেন দেন, দেন দাদু দেন। আল্লাহ বাঁচায় রাখ, আল্লাহ আমাদের হায়াত না দেও, তুমি আর পূরণ করে দাও আল্লাহ, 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 দেন, দেন, দেন আল্লাহ। ওরে মাটির পিঞ্জিরা ভাঙিয়া চুরিয়া একদিন তো যাইবে রে পাখি।
এ, ওটা ওই রহিম কাকুর মাইয়ার জামাই না?
এ হয়, হেই তো মনে হয়।
আমার কাম দেখ, শ্বশুর বাড়ি আইয়া হ্যাঁ আবার খয়রাত করা লাগে।
দুইটা টাহা
খাইছে। এলাকার মানিজ্জাত সব ডুবাইয়া লাইতেছে। রহিম কাকুর দ্বারা এই খবরটা জানাইতে হইবে অবশ্যই।
দেন গো ভাইয়া কানালুলা রে। আহা, এ, ওকে, আসাম রে, ওকে, এ বেটা, এ বেটা, কেমন করে দিয়া কি, এ? আ, কি, কম নাই আমারে। এ বেটা, না কই আমারে, তোরা কেরা বাপু? এ বাবু, এ বেটা, কথা হন। ও কি? আমার টাহার বাড়িয়া।
তো বাড়ি কুত্তা খাইছে?
আমার বাড়ি, বাড়ির মধ্যে টাহা।
তো বাড়ি কুত্তা খা, তোর
এ কেডা সকাল সকাল চিল্লাচিল্লি করতেছে? আয়।
এই দেখে যান, দেখে যান।
জামাই লই আইছি আপনার। আপনার জামাই মসজিদের কোনা খরাত করে ধরে লই আইছি।
কি কও ইয়া?
হ্যাঁ, ওই মসজিদের কোনা দিয়ে খরাত করে ধরে লই আইছি।
আস্তাগফিরুল্লাহ, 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 মান সম্মান সব গেছে।
মানিজ্জাত আপনারও গেছে, আমাকেও গেছে, সব এলাকার মানিজ্জাত শেষ।
এলাকার সব মানিজাত গেছে, একটু নাই, ভুল হয়ে গেছে।
এ কয় কি আয়? আরে আল্লাহ, এ হাসান,
ও আব্বা, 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 কি হইছে?
কি হইছে কি কম, মান সম্মান শেষ বাবা। তোর দুলা ভাইটা কি মসজিদের সামনে ভিক্ষা করে?
ও আব্বা, এই এর লিগেই তো কালকা দেখছি কি দুলাভাই মসজিদের সামনে ঘোরে। আমি কই ও দুলাভাই আপনি কি করেন এই জায়গায়? হ্যাঁ কয় কি মুই মসজিদে দাঁড়ায় আইছি দোয়া করতে।
সাউদি মিয়া, আব্বা আমার নাম কি? আমার নাম হইছে আবু বক্কর খয়রাতি। আমার বাপে খয়রাত করছে, দাদাই খয়রাত করছে, আমার 14 গোষ্ঠী হয়েছে খয়রাতি। আর আমি যদি খয়রাত না করি, এবার স্যার আমার কি স্ট্যাটাস থাকে? আব্বা থাকে কোন দি আব্বা?
দূর তুই তোর খয়রাতির গোষ্ঠী খিলাই, স্ট্যাটাসের গোষ্ঠী খিলাই, আমার মান সম্মান আছে? আমারে তোর তুই ডুবাইছো।
ওরে খোদা, আমি একটা আমের বুদ্ধি দেই, বুদ্ধি দিলাম। আব্বা দাঁড়ে আন, শোনেন, রাগ হইয়া লাভ নেই, রাগ হইলে পকড় ধরবে না।
ক ক
আপনার বাড়ির সামনে যে 100 বছর পুরনো মসজিদটা, ডেলি মনে করেন আমি হিসাব করছি, এদিনও খাড়াইয়া যদি আমার জ্বালাইছেন, আমি খাড়াইয়া হিসাব করছি মিনিমাম 200-250 মানুষ নামাজ পড়ে। 5টা টাকা করে যদি টাকা দেয়, হ্যাঁ তো মনে করেন মুখ কমসে কম আব্বু রাগ হইেন না, টাহার ব্যাপার, কমসে কম 15,000 টাকা পাবেন প্রত্যেক মাস, এককালে বইয়ে বইয়া বাড়ির ধারে গোনে ধারে খালি যাই একবেলা ডিউটি করে দিয়ে দিন।
মাল্লু হাল্লা ফলাই কয় কি হনছো? মাল্লু ফলাই ভাই মোর খয়রাত করতে কয়, মোর মান সম্মান শেষ হনছো।
ও বাবু, ও বাবু, তোর জামাই কি করছে দেখে যা, দেখে যা, দেখে যা।
আব্বাজান, ভাই কি হইছে?
ওই দেখ, ওই খরাত করতে যাই ধরা খাইছে।
ও খয়রাত করে আর মোরও খয়রাত করতে কয়। ক তোর জামাই মোর মান সম্মান।
দাঁড়া, তোরে আজকে মজা দেখাইতাছি আমি, দাঁড়া, তোর খয়রাত আজকে আমি বাইর করতেছি। চল, ইয়ে তুই আর এক সেকেন্ড
থাক থাক।
ও মনু যাও কই আইলি কাইল গো, আইল গো যাবি মা।
না। আব্বাজান, এই এনে থাকলে তোমাকে মান সম্মান সব ডুবাই দিব। আমি এর নিয়ে এনে আর এক সেকেন্ডও থাকতে চাই না, এর নিয়ে আমি এখন চলে যাবো।
আরে কও কি আই,
এই চল চল চল, বাড়িতে যাবি, কই যাবি তুই বুঝিস না?
কই যাবা?
যাইস না তোরা,
চল, 170 টাকা তো বাইর করতেছি, চল
170 170
যাইস না,
চল,
170 লাগছে না তোমার কাছে?
যাইস না, মনু
বাইর করতেছি তোর 170 টাকা, চল।
170 টাকা।
যাইস না, মনু যাইস না, যাইস না।
আব্বা, আব্বা কি হয়েছে আপনার? আব্বা, আব্বা, আব্বা কি হয়েছে? আব্বা!